দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারী ব্লকের ডোবাকুড়ি গ্রামে সাপের কামড়ে মৃত্যু হল এক ব্যক্তির। মৃতের নাম মুজিবুর রহমান, বয়স আটান্ন। ঘটনা সূত্রে জানা যায়, গত আঠাশে আগস্ট রাত সাড়ে দশটা নাগাদ বাড়ির বারান্দায় শুয়েছিলেন মুজিবুর। সেই সময় আচমকাই তাকে সাপে কামড়ায়। চিৎকার শুনে পরিবারের লোকজন ছুটে এসে প্রথমে তাকে উদ্ধার করে রশিদপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। পরে অবস্থার অবনতি হলে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয় তাকে। সেখানে টানা চিকিৎসাধীন থাকার পর উনত্রিশে আগস্ট রাত প্রায় নটার দিকে তার মৃত্যু হয়। শনিবার দুপুরে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বালুরঘাট পুলিশি মর্গে। হঠাৎ এই মৃত্যুর কারণ বা মৃত্যু ঘটনায় গ্রামে নেমে এসেছে শোকের ছায়া, তা বলাই যায়।
বারান্দার মধ্যে শুয়েছিল। শুয়ে থাকার পর কি যেন একটা ওনাকে কামড় দেয়। কামড় দেওয়ার পর চিৎকার করে উঠে, তো বাড়ির লোকজন সবাই উঠে দেখে যে বলছে আমাকে কি যেন কামড় দেওয়া হলো। তারপর কামড় দেওয়ার পর দেখা যায় একটা সাপ, বিষে বিষধর সাপ মানে বের হয়ে গেল বাড়ির থেকে। তারপর পায়ে দেখলাম যে দুটো ছিদ্রের মতো, তো আমরা কনফার্ম হয়ে গেল সাপটা কামড় দিয়েছে। তা আমরা রশি দিয়ে বেঁধে আমরা প্রথমে বুনিয়াদপুর রশিদপুর হসপিটালে নিয়ে আসলাম। সেখান থেকে ডাক্তার দেখে শুনে আমাদের রেফার করে দেয় গঙ্গারামপুর মহকুমা হাসপাতালে। সেখানে চিকিৎসা চলাকালীন মারা গেছে।
কব- কখন কবে কামড়েছে?
ওনাকে কবে কামড়িয়েছিলেন এবং
কামড়ানো হয়েছিল আঠাশ তারিখ রাত্রি সাড়ে দশটার দিকে,
আচ্ছা,
আর মারা গেলেন?
মারা গেল উনত্রিশ তারিখ রাত্রি নটার দিকে।
কি নাম ছিল ওনার?
মজিদুর রহমান।
কোথায় বাড়িটা কোথায়?
বাড়ি হলো, গ্রাম হলো জোর ডোয়াগুড়ি, পোস্ট হচ্ছে জোরদিঘি।
আচ্ছা, বয়স কিরকম হবে যে মারা গেছে?
বয়স আটান্ন বছর।
আপনার নাম?
আমার নাম মমিনুল ইসলাম, আমি ওনার ভাগ্না।
আপনি কে হন ওনার? ভাগনা।
বংশীহারী থেকে অমিত মন্তর রিপোর্ট, কুলিক নিউজ।